ওই দেখেন বৃষ্টি কিভাবে আইতেছে দেখছেন? আরে কালো হইয়া দেখেন বৃষ্টি কিভাবে আসতেছে, দেখছেন? বাতাসের প্রেসার পুরো এক সাইডের দিক দিয়ে আমরা বিলের মাঝে আছি, আর বৃষ্টি কিন্তু দেখেন বৃষ্টির আওয়াজ শুরু হয়ে গেছে, দেখছেন কি ঝমঝম ঝমঝম আওয়াজ করতেছে। ঝড় আসতেছে, ঝড় পুরা কালবৈশাখী ঝড়ের মতো আসতেছে দেখেন। এখন বাজে প্রায় নয়টার বেশি, কিন্তু আকাশের অবস্থাটা দেখেন। মাঝখানে বৃষ্টি শুরু হয়েছে, ওই দেখেন সব তোলা দৌড়ায় কেমনে দেখেন, এই দেখেন দেখছেন বিলের মাঝে আল্লাহ বৃষ্টি শুরু হয়েছে বিলের মাঝখানে। বাঁচলে টেঙ্গে আঙ্গে থাক, বৃষ্টিতে না ভিজলে। হ্যাঁ ও দে জায়গা কই আল্লাহ,
ও
ভালো লাগছে, অনেকক্ষণ ধরে দৌড়াইতেছি। দেখেন আশেপাশে আকাশগুলো কেমন করে রাখছি, এত বৃষ্টি। টাকি মাছের পোনা ধরতে এসেছিলাম বিলে, আমি দৌড়াইতে পারি না। তাড়াতাড়ি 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 বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি যা, দৌড়ায় গিয়া ওই ঘরটা তারা যা।